ছোটোবেলায় খুবই মজা একটা জিনিস খেতাম, আর সেটা হচ্ছে বাদাম কটকটি, বা এখন নাকি বলা হয় এটাকে পিনাট বার। যাই হোক, তো এই বাদাম কটকটিটা বাসায় কিভাবে বানিয়েছি সেটার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এটা বানাতে গিয়ে আমার সাথে কি কি ঘটেছে সব কিছু শেয়ার করব আমার আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new cooking video. So বাদাম কটকটির জন্য তো মাস্ট বাদাম লাগবেই। সো বাদামগুলোকে আমি ফার্স্টে ভেজে নিয়েছিলাম। আর হ্যাঁ, বাদামগুলো কিন্তু আগে থেকে ভাজা ছিল, বাট তারপর আমি একটু ভেজে নিয়েছি। আর একটা প্রবলেম হয়েছিল যে বাদামগুলোর মধ্যে, যেহেতু এটা আমি কিনা ভাজা বাদামই কিনেছিলাম, সো এটার মধ্যে তেল দিয়ে ভাজা ছিল। সো যখন এটা আমি কি ভাজতে যাচ্ছিলাম, যখন এটা আমি ছিলকাটা উঠাবো সেটা কিন্তু একদমই উঠছিল না। যাই হোক, এদিকে আবার আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছিলাম। আর এই তো দেখেন আমার বাদামগুলা, কিছু কিছু ছিলকা আমি অনেক কষ্ট করে উঠিয়েছি, বাট কিছু একদমই উঠছিল না। সো ভাবলাম থাক, এগুলা ছিলকা সহই খেয়ে ফেলবো, কোনো ব্যাপার না। <laughs> যাই হোক, তো এখানে আমি দেখেন চিনির যে একটা ক্যারামেল তৈরি করেছিলাম, আর ক্যারামেলের মধ্যে দেখেন বাদাম কটকটি দেওয়ার পরে কি ঘটেছে আমার সাথে, আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম যাতে আপনারা এরকম আমার মতো ভুলটা না করেন। সেজন্য আমি চিনির মধ্যে পানি বেশি দিয়ে ফেলেছিলাম, যার কারণে হয়তো বা এরকম হয়েছে। দেন তারপর আবার চিনি দিয়ে একদম অল্প আঁচে একটা এরকম কালারের ক্যারামেল তৈরি করে নিয়েছি। দেন তারপর এখন আমি যে মধ্যে বাদামগুলো দিয়েছিলাম সেগুলো এখন এই ক্যারামেলটার মধ্যে দিয়ে দিলাম। দেন তারপর এখন যে বাদামের মধ্যে যে চিনি লেগে শক্ত হয়ে গিয়েছিল সব কিছু কিন্তু এখন আগুনের তাপে মেল্ট হয়ে গিয়েছে। সো এখন দেখেন পুরো পারফেক্ট একটা বাদাম কটকটি বানানোর জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছে। যাই হোক, আমি কিন্তু হার মানিনি, কারণ এটা আমি ট্রাই করেছি যে এটা আমি বানিয়ে ছাড়বো। সো ফাইনালি দ্বিতীয়বারের মতো এটা আমি বানাতে পেরেছিলাম। সো এখন একটা এরকম কেকের মোল্ডের মধ্যে আমি বেকিং পেপারটা বিছিয়ে দেন তারপর এখন বাদামগুলোকে ঢেলে দিয়েছিলাম। আর এখানে আবার আরেকটা দুর্ঘটনা ঘটেছিল, আর সেটা হচ্ছে বাদামগুলো একটু বেশি হার্ড হয়ে গিয়েছিল। আর এতটা হার্ড হয়ে গিয়েছিল যে আমি কাগজগুলোকে একদমই উঠাতে পারছিলাম না। যাই হোক, তারপরেও কিন্তু এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, যদি একটু হার্ড ব্যাপার না, এটা খাওয়া গিয়েছিল। আর এখন দেখেন আমি কাগজগুলো উঠানোর জন্য অনেক ট্রাই করছিলাম, কিছুটা পরিমাণ উঠেও ছিল, বাট অল্প কিছু পরিমাণ রয়ে গিয়েছিল। সো ভাবলাম কি আর ছুরি দিয়ে কাটবো, এগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে নিলাম। সো এই তো ছিল আমার বাদাম কটকটির আত্মকাহিনী, যেটা বানাতে গিয়ে আমাকে অনেক প্যারা খাইতে হয়েছে। আবার এই বাদাম কটকটি খেয়ে আমার মেয়ে বলে কি, আমাকে আম্মু আরও বানিয়ে দাও। আমি কানে ধরেছি, ভাই এই বাদাম কটকটি আমি আর বানাবো না, যে ইতিহাস রচনা করে ফেলেছি। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটি, যদিও আমি জানি ভালো নাও লাগতে পারে, বাট আমি একটু আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। যাই হোক, সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share করে দিবেন। হ্যাঁ, আমার এই ছোট্ট পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন, যাতে আমি আরও ইন্সপায়ার হয়ে আপনাদের জন্য নতুন নতুন vlog video and recipe video নিয়ে আসতে পারি। সো কেমন লাগলো আমার পুরো ফুল ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।